প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাই আজকের আইসিটি ক্লাসে। আজ তোমাদের সাথে আলোচনা করব সরলীকরণ নিয়ে। গত ক্লাসে আমরা দেখিয়েছিলাম সরলীকরণের কিছু সূত্র। আজ তোমাদের দেখাবো সেই সরলীকরণের সূত্রগুলি প্রয়োগ করে কিভাবে তুমি সরলীকরণ খুব সহজভাবে করতে পারো তা আজকে দেখাবো। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকন প্রেস করে দিবা, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি এর নোটিফিকেশন পেয়ে যাও। তো শুরু করা যাক আজকের সরলীকরণ। দেখো, গত ক্লাসে তোমাদের একটি সূত্র দেখিয়েছিলাম, ঠিক এরকম একটি সূত্র। দেখো সেই সূত্রটিকে আমরা কিভাবে করতে পারি। এরকম ছিল, এ সমান ছিল A or B C, এইটা সমান তোমাদের দেখিয়েছিলাম এরকম যে এ অর বি, হ্যাঁ ব্র্যাকেট, তারপর ছিল এ অর সি। আজ তোমাদের প্রমাণ করব যে এটা কিভাবে হয়। দেখো, আমরা যদি এই পার্ট নিয়ে শুরু করি, ধরো আর এইচ এইচ, তাহলে কি হয় দেখো, A or B A or C, bracket মানে গুণ, তাহলে এইটার সাথে এটা গুণ হবে। দেখো গুণ করলে কিভাবে গুণটা করতে পারি, এ, এরপরে এটা আসবে এ অর সি, এরপরে অরের চিহ্ন হবে বি দিয়ে আবার গুণ হবে এইটা এ অর সি। তোমরা যারা সাধারণ গুণ পারো ঠিক এটা সেই সাধারণ গুণের মতোই। দেখো এ দিয়ে প্রথমে দুটার সাথে গুণ হবে, তাই এর সাথে এ দুটো নিয়ে আসছি অরের অর, এবার বি, বি দিয়ে আবার দুটার সাথে গুণ হবে, এরপরে বি দিয়ে আমরা দুটো লিখে নিয়েছি। এখন দেখো গুণ করলে যেটা হয়, এ আর এ গুণ করলে কত হয়, এ অ্যান্ড এ, অর এ দিয়ে সাথে গুণ করলে হয় এ অ্যান্ড সি, অর এটাতে গুণ করলে হয় এ অ্যান্ড বি, অর এটা গুণ করলে হয় বি অ্যান্ড সি। এখন তোমরা যারা সূত্র গত ক্লাসে দেখেছো সেখানে আমরা বলছিলাম যে এ অ্যান্ড এ সমান কত হয়, এ অ্যান্ড এ সমান হয় এ। তার মানে এ অ্যান্ড এ আছে, তাহলে এ অ্যান্ড এ সমান কত হবে, এ হবে। অর এখানে থাকবে এ সি, অর এখানে থাকবে এ বি, অর এখানে থাকবে বি সি। এখন দেখো এখানে কমন যায় কোথায়, কমন যায় এখানে, কমন যায় তিনটা থেকে আমরা চাইলে এখানে এ কমন নিতে পারি। তাহলে আমরা লিখতে পারি যদি এ কমন নেই তাহলে কি থাকবে এখানে, এখানে একটা ওয়ান থাকবে, আর এখানে থাকবে সি, আর এখানে থাকবে বি, এরপরে অর বি সি, এখানে এ, আর এই যে পুরোটা, এই পুরোটা মান হবে ওয়ান। এটা কিভাবে হইলো তোমরা জানো, তোমরা সূত্র পড়েছিলা এ অর ওয়ান সমান কত, ওয়ান। দেখো এটা কিন্তু এভাবে লেখা যায় A or B or C or যদি একটা ওয়ান অর আকার থাকে সমান হবে কত, ওয়ান। তার মানে একটা ওয়ান যদি অর আকারে থাকে, একটা ওয়ান যদি অর আকারে থাকে তাহলে তার মানটা হবে কত, ওয়ান। এখানে এই একটা ওয়ান কিন্তু অর আকার ছিল, তার ফলে এই পুরোটার মান কত, ওয়ান। সেই হিসেবে আমরা লিখতে পারি এই যে এই পুরোটার সাথে একটা ওয়ান কিন্তু অর আকার আছে, যার ফলে এই পুরোটার মান হবে ওয়ান।
এরপর আমরা এখানে ছিল বি অর বি সি। তাহলে দেখা যায় তোমরা এই সূত্র পড়েছো যে এ অ্যান্ড ওয়ান সমান কত হয়, এ হয়। তার মানে এ অ্যান্ড সমান কত, এ। তা আমরা লিখতে পারি অর বি সি। তাহলে আমরা লিখতে পারি, দেখো এই যে তোমরা সূত্র পড়েছিলে যে এ অর বি সি সমান কত, এইটা অথবা এটা সমান এটা। তাহলে আমাদের সূত্র এখানে প্রমাণিত হয়ে গেল যেভাবে লেখা যায়। তোমরা ভিডিওটা পজ করে এটা তুলে নিবা। আমি তোমাদেরকে এইটা অন্যভাবে আবার কিভাবে করা যায় সেটা তোমরা দেখাচ্ছি, একটু ভিন্নভাবে, সেটা তোমরা দেখো। আমি এখান থেকে একটু মুছে ফেলছি বা এখান থেকে মুছে ফেলছি। ধরো এটুকু ঠিক থাকবে, আমি এই তিনটা লাইন ঠিক থাকবে, এখান থেকে একটু ভিন্নভাবে করাচ্ছি। দেখো সেটা যদি করা কীভাবে হতে পারে, দেখো সেটা হলো এইটা সমান হতে পারে এ অ্যান্ড এ সমান এখানে একটা এ, অর এখানে কি হবে এ সি, অর এখানে হবে এ বি, অর এখানে হবে বি সি। এরপরে দেখো এই দুটোর মধ্যে কি কমন যায়, এই দুটোর মধ্যে যেটা তোমাদের বইতে যেভাবে করা আছে ঠিক তোমাদের সেভাবে দেখাচ্ছি যে এই দুটোর মধ্যে কমন যাবে এ। যদি আমরা এ কমন নেই তাহলে এখানে কি থাকে, ওয়ান থাকে, আর এখানে কি থাকে সি, আর এখানে A B or B C. এখন দেখো এখানে এ এবং এইটুকুর মান কত, ওয়ান, আর এখানে হবে A B or B C. এখন এ অ্যান্ড ওয়ান সমান একটু আগে দেখিয়েছি তোমাদেরকে, সেখানে কি হয় এ হয়, আর এখানে কি থাকবে এ বি যা ছিল তাই থাকবে, আর এখানে থাকবে বি সি। এখন দেখো এই দুটোর মধ্যে আবার কি কমন যায়, এই দুটোর মধ্যে কিন্তু আবার এ কমন যায়, গেলে এখানে ওয়ান থাকবে, আর এখানে কি থাকবে বি থাকবে, আর এখানে কি থাকবে বি সি। এখানে আবার এ আর এইটুকুর মান কত অ্যান্ড ওয়ান, অর কত হয় বি সি। আমি একটু এখানে দেখাচ্ছি, সাইডে দেখাচ্ছি। দেখো এ অ্যান্ড ওয়ান সমান কত, আবার এ আর অর এখানে কত থাকে বি সি। এভাবে কিন্তু প্রমাণিত হয়ে গেল যে এ অর বি সি সমান A or B and into A or C. তার মানে এটা সমান এটা প্রমাণিত। এটা দুভাবে করা যায়, এটা একটি সূত্র এবং এটা তোমাদের এই অঙ্কের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কাজে লাগবে। তোমরা এটা ভালোভাবে মুখস্থ করে ফেলবা অথবা আত্মস্থ করে ফেলবা, যাতে তুমি এটা সহজেই যে কোনো অঙ্কে ব্যবহার করতে পারো। এবার দেখাবো তোমাদের আরেকটি সূত্র, সেটা দেখো। তোমাদের একটি সূত্র গতকালকে দেখিয়েছিলাম গত ক্লাসে, সেটা হলো এ এক্স অর বি, উপরে একটা নট ছিল। দেখো এই যে চিহ্নটা আছে, এই যে চিহ্নটা, এই চিহ্নটাকে বলা হয় এক্স অর, এক্স অর বলা হয় এটাকে। কেউ কেউ এটাকে আবার এভাবে বলে ই এক্স অর, এভাবেও বলে। হ্যাঁ, এই চিহ্নটাকে এভাবে বলা যায়, এটা এক্স অর। হ্যাঁ, তো এটা সমান কি ছিল দেখো, এটা সমান তোমাদের সূত্র ছিল এরকম, এটা সমান ছিল A not B not or A B।
এটা ছিল। তো এটা কিভাবে হয় সেটা তোমাদের দেখাচ্ছি, যে এটা সমান এটা কিভাবে হয় সেটা তোমরা দেখো। আমি এটা একটু মুছে ফেলছি এখান থেকে। এই সেই সমান লিখতে পারি এটা এভাবে দেখো, এ এক্সর বি উপর নট ছিল। তো আমরা এই এ এক্সর বি একটা সূত্র তোমাদের দেখে লিখে দিয়েছিলাম, এ এক্সর বি এইটা সমান সূত্র ছিল এরকম, A not B or A B not, এই সূত্র ছিল। তাহলে মনে করো এই যে এ এক্সর বি এর উপরে যে একটা নট আছে, নটটা নেই, ধরো নটটা নেই, যদি না থাকে তাহলে কি হবে? তাহলে আমরা শুধু এ এক্সর বি এর সূত্র কি লিখতে পারি, A not B or A B not, এটা লিখতে পারি। এটা লিখলাম, এরপরে যে নট ছিল সেই নটটা উপরে আমরা দিয়ে দিলাম। বুঝতে পেরেছো আশা করছি। এরপরে দেখো তোমাদের গত ক্লাসে শিখিয়েছিলাম কিছু সূত্র ছিল এরকম, এ ধরো অর বি উপরে যদি একটা নট থাকে এটা সমান লেখা যায় এরকমভাবে, এ অর থাকলে সেটা অ্যান্ড হবে, এরপর বি হবে, উপরে যে নট ছিল সেটা ভেঙে এখানে একটা যাবে, এখানে একটা যাবে। তো সেই হিসেবে আমরা এই পুরোটাকে যদি এ ধরি, এটা বি ধরি, তাহলে এখানে অর আছে, দেখো তাহলে কি হবে, এটা হবে A not B, A not B, এই যে অর ছিল এটা অ্যান্ড হবে, এরপর এ বি not, আর এই যে উপরে যে নট ছিল সেটা ভেঙে এখানে একটা যাবে এবং এখানে একটা যাবে। এরপরে দেখো এই যে এ not B এর মাঝে কোনো সম্পর্ক আছে, এর মাঝে কোনো সম্পর্ক, এ not be এর মাঝে যে সম্পর্ক আছে সেটা হলো অ্যান্ডের সম্পর্ক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এরকম এ নট, এই যে অ্যান্ড ছিল অ্যান্ড অর হবে, বি হবে, এই যে উপরে নট ছিল সেটা ভেঙে এখানে একটা যাবে, এখানে একটা যাবে। এরপরে যে এখানে আমরা ব্র্যাকেট দিব, অ্যান্ড ছিল, আবার এখানেও একটা ব্র্যাকেট দিব। এরপরে দেখো এই যে এখানে এ ছিল এ লিখলাম, এই যে মাঝখানে কি ছিল অ্যান্ড, এই অ্যান্ড অর হবে, এরপর এখানে হবে বি not, আর উপরে যে নট ছিল সেটা ভেঙে এখানে একটা যাবে, এখানে একটা যাবে। এরপরে দেখো এ ডাবল not ছিল, এ ডাবল not উঠে গিয়ে কি হবে, শুধু একটা এ হবে, অর এখানে হবে বি not bracket, এখানে আবার দেখো এ নট ছিল, এ নট থাকবে, অর এখানে বি ডাবল not ছিল উঠে গিয়ে শুধু একটা বি হবে। এখন আমরা গুণ করব সেম আগের মতো। এখন গুণ করলে আমি সরাসরি গুণটা করে দিচ্ছি, এই যে এ দিয়ে গুণ হবে, এই দুটার সাথে গুণ হবে। এ দিয়ে যদি আমরা দুটার সাথে গুণ করি কি হয় দেখো, A and A not or A and B, A দিয়ে দুটার সাথে গুণ করলাম আমরা। এখন বি দিয়ে গুণ করবো, বি দিয়ে গুণ করলে কি হয় দেখো, অরের জায়গায় অর হবে এ নট, এরপরে বি not হবে, অরের সাথে অর গুণ করলে কোথায় অর হয়, এরপরে এটা হবে বি B not. দেখো এখন কি করা যায়, তোমরা দেখেছিলে যে এ অ্যান্ড এ not সমান কত হয়, সূত্র পড়েছিলাম এ অ্যান্ড এ not সমান সূত্র হলো 0। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, 0 লিখতে পারি। অর এখানে কি থাকে এ বি অর এখানে এ not B not or এখানে এটার মান কত হবে, এটুকু মান যেমন 0 হয় ঠিক এটার মানও কি এখানে 0 হয়, তার মানে 0। তোমরা এটা শিখছিলে যে এ অর 0 সমান কত হয়, এ অর 0 সমান হয় এ। তার মানে এখানে আমাদের এই যে এটার সাথে এই যে A B or A not B not এর সাথে এই পাশে একটা 0 বা একটা 0 আছে, এই দুটো 0 এখানে উঠে যাবে, ওটা কি হবে A B or A not B not. চাইলে এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি এভাবে, এ not be not আগে নিয়ে আসতে পারি অর এ বি আমরা পরে নিতে পারি, এভাবে লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি অতএব কি লিখতে পারি, এ এক্সর বি সমান A not B not or A B. আশা করছি তোমরা এই সূত্রটা যে প্রমাণ দিলাম আমরা বা প্রমাণ করলাম সেটা তোমরা বুঝতে পেরেছ। এভাবে তুমি যদি অঙ্ক করো তাহলে তোমার জন্য সরলীকরণগুলি সহজ হবে এবং তুমি খুব সহজেই সরলীকরণ করতে পারবা। ধন্যবাদ জানাই আজকের এই পর্বে। আমরা আগামী পর্বে আবার আরও কিছু সরলীকরণ নিয়ে আসবো, সেই পর্বগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।